ইসলাম হচ্ছে একটা স্পিরিচুয়াল ধর্ম, not a political religion. Politics আমরা যেটা বুঝি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনে যেটা পলিটিক্স, যেটা আমরা যেটাকে পলিটিক্স বলি বা রাজনীতি বলি, সেটি হচ্ছে এর সামগ্রিকতা, সামগ্রিক ইসলামের একটা অংশ মাত্র। কিন্তু আমরা যদি এটা যেহেতু প্রধানত স্পিরিচুয়াল রিলিজিয়ন, আমরা যদি স্পিরিচুয়ালিটির উপরে পলিটিক্সকে স্থান দিয়ে দিই, প্রায়োরিটি দিই, যেটা অনেক সময় এখন আমার মনে হয় যে আমরা ইসলাম বলতে এক ধরনের পলিটিক্যাল ইসলামকে বুঝে ফেলি চট করে, যেহেতু এটা বোঝাটা সহজ, স্পিরিচুয়ালিটিকে বোঝাটা এত সহজ না। কি তখন আমার মনে হয় যে এই যে কোরআনকে এটাকে তখন বিলিটল করা হয়, সংকীর্ণ করে ফেলা হয় এটিকে। তো কিন্তু আমার কাছে মনে হয়েছে, আমি সেটা ভালো হোক বা না হোক, পলিটিক্যাল ইয়াটা, interpretation of Islam is more dominant than the spiritual interpretation of Islam. Somehow it is dominating, and it's not good. It's not good. কারণ পলিটিক্সের যে নানান ধরনের শত্রু তৈরি করার একটা ন্যাচারাল একটা ইয়া থাকবে পলিটিক্সের, একটা প্রসেস অফ অ্যানাইহিলেশন থাকবে, আর যে নিশ্চিহ্ন হয়ে যাক, এই ধরনের একটা এক ধরনের সংঘাত করেও ইয়া করার এক ধরনের ন্যাচারাল একটা, এটা হচ্ছে রাজনীতির একটা স্বভাব। এখন আমি যদি এই স্বভাবের ভিতরে ইসলামকে সংকীর্ণ করে ফেলি, তাহলে তো আসলে ইসলামকে আমরা হারিয়ে ফেললাম।
That's true. That is the fact. Yeah.
তো এটা হচ্ছে আমি কোরআনিক উইজডমের কথাটা একটু বলার চেষ্টা করলাম। আরেকটা হচ্ছে এখন আমরা তাহলে একটু স্পিরিট অফ মোহাম্মদী উইজডমের দিকে আমরা একটু দেখি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা জাস্ট আমরা একটু মানে কারসরি লোক, ওনার সারা জীবনটা আমরা ধরেন 3 মিনিটের মধ্যে দেখে ফেলবো। নাজাশির কথা বলছি, নাজাশির প্রতি ওনার যে অ্যাটিটিউড, উনি কিভাবে নাজাশিকে, এটা কিন্তু আমাদের জন্য শিক্ষা। নাজাশি এটা কোন অ্যাক্সিডেন্টাল ঘটনা না, আমরা এটাকে পেরিফেরাল করে ফেলছি, এই জন্যই প্রবলেম হচ্ছে। অনেক দেখবেন যে আমরা কি কয়জন জানে যে মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন এবং ওনার কবরে উনি উপস্থিত ছিলেন এবং ওনার জামা মুবারক মুনাফিক সর্দারের কবরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে দিয়ে দিচ্ছেন।
আপনি শত্রুকে কিভাবে ট্রিট করবেন, পলিটিক্স এটা আপনাকে শিখাবে না, স্পিরিচুয়ালিটি এটা আপনাকে শিখাবে। এখন আমি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পলিটিক্যাল লিডার হিসেবে আইডেন্টিফাই করে অন্য সব কিছু ভুলে যাওয়ার ব্যবস্থা করি, তখন কিন্তু আমরা আসলে আমরা হারাই যাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? হুদাইবিয়াতে কি করেছেন? সন্ধি করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি যে সমস্ত যুদ্ধের মোকাবেলা করতে হয়েছে, একটিও কি মক্কার আশেপাশে হয়েছে? একটিও না, সবগুলো মদিনায় হয়েছে। মক্কা থেকে এসে আক্রমণ করা হয়েছে বলে ডিফেন্স দিতে হয়েছে ওনাকে। উনি কি গিয়ে মক্কায় কোনো হুদাইবিয়ার সন্ধি, মক্কা বিজয়টা পিসফুল একটা রক্তপাতহীন একটা অভ্যুত্থান। আমি যদি পলিটিক্যালি এটাকে বলি আর কি, একটা পপুলার ওয়ার্ডে নিয়ে গিয়ে, কিন্তু উনি কিন্তু ওখানে গিয়ে মারধর করা, বন্দি করা এগুলো করেননি। কিছু কিছু উদাহরণ হয়তো আমরা হাদিস শরীফ থেকে আমরা তুলে আনতে পারি, এবং বিভিন্ন অনেক অনেক উদাহরণও অনেকে তুলে আনেন, আমরা বিভিন্ন ওয়াজের মধ্যে শুনি, যেগুলো শুনে মনে হয় যে ঘৃণা করাটা একটা ভালো কাজ ইসলামে, কিন্তু আসলটা সেটা নয়। যেখানে কিছু নেগেটিভ কথাবার্তা আছে, বুঝতে হবে ওগুলো স্পেসিফিক কিছু জায়গা, একটা টাইম অ্যান্ড পিপলের জন্য, ওদের কিছু স্পেসিফিক বিহেভিয়ারের জন্য ওরা ওগুলোর উপযুক্ত হয়েছে। একজন যদি ক্রাইম করে, আপনাকে তো ওকে তো কিছু বলতেই হবে। At the same time Quran সূরাতুল মাইদার শুরুতেই যে গাইডলাইনটা দিয়ে দিচ্ছে আমাদেরকে, এটা আমি উৎসাহিত করার জন্য বলতেছি না, উদাহরণ হিসেবে বলতেছি যে আহলে কিতাবদের জবে এবং তাদের সাথে বিয়ে হালাল করা হয়েছে। অর্থাৎ একটা পারিবারিক সম্পর্ক, এটা কি ঘৃণার সম্পর্ক তৈরি করা হয়েছে? না। তৎকালীন সময়ে যখন আহলে কিতাবদের জবে এবং তাদের সাথে বিবাহ সম্পর্ক, পারিবারিক সম্পর্ককে কোরআনে বৈধ করেছে আল্লাহ রাব্বুল আলামিন, এটি কি মুসলিমদেরকে অমুসলিমদের সাথে ঘৃণার সম্পর্ক তৈরিতে উৎসাহী করা হয়েছে, নাকি ভালোবাসাপূর্ণ একটি সম্পর্ক তৈরি করার জন্য উৎসাহিত করা হয়েছে?
অবশ্যই ভালো, অবশ্যই ভালো। এক্স্যাক্টলি।
তো এই হচ্ছে আসলে মদিনা চার্টারের কথা আমরা জানি। মদিনা চার্টার, যেখানে মদিনার সমস্ত গোষ্ঠীকে মুসলিম অমুসলিম নির্বিশেষে উম্মা বলা হয়েছে, একটা উম্মত বলা হয়েছে। উম্মত একটি স্পেসিফিক, একটা স্পেশাল ডেফিনিশন। এটা মোহাম্মদী শরীয়তের উম্মা না, এটা একটা স্পেশাল উম্মা। কিন্তু উম্মা শব্দটা ব্যবহার করা হয়েছে। মদিনায় দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ইহুদিরা রোজা রাখছে, উনি বললেন যে আমিও রোজা রাখবো, মুসার উপরে তো আমার অধিকার বেশি। কিন্তু এটা হচ্ছে, এটা কি করলেন উনি? ইহুদিদের একটা আচরণকে, ধর্মীয় আচরণকে উনি অ্যাকসেপ্ট করে নিলেন। এটার দ্বারা কি বোঝা গেল? বোঝা গেল যে যদি ইসলামের মৌলিক নীতির সাথে সাংঘর্ষিক না হয়, ওদেরও কোনো রীতিনীতি আচার আচরণকে আমরা যদি এটা মৌলিক নীতির সাথে সাংঘর্ষিক না হয়, তাহলে আমরা অবশ্যই কশাসলি আমরা অ্যাকসেপ্ট করাতে কোনো ইসলামিক বিধিনিষেধ নাই। তো এখন এই কোরআনিক উইজডম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উইজডমকে যদি আমরা এইভাবে না দেখে আমরা যদি পলিটিক্যালি দেখি, তখন আপনি শুধু ওয়াল দেখতে পাবেন, আপনি ব্রিজ দেখতে পাবেন না, আপনি ডিভিশন দেখতে পাবেন, আপনি কানেকশন দেখতে পাবেন না। ইসলাম চাচ্ছে কি? ইসলাম চাচ্ছে কমনালিটিস, কমনালিটিসের ভিত্তিতে একটা, এই যে আমরা বলি তৌহিদ আদিয়ান, যে প্ল্যাটফর্ম তৈরি করা, যে সবাইকে একটা প্রোগ্রেসিভ, একটা পিসফুল, একটা সোসাইটির তো কিছু প্রিকন্ডিশন থাকবে, এমনি এমনি এটা হয়ে যাবে না। এটা তো কিছু গাইডিং প্রিন্সিপালের মাধ্যমে এটাকে তৈরি পেতে হবে, আমাদেরকে তৈরি করতে হবে। তো এখন এই যে obedience to creator R stand together on the commonalities between the religions. একজন বলছেন যে সব ধর্মের মধ্যে কিন্তু এক স্রষ্টার, এই যে আজকে গানেও আছে, এক ব্রহ্মা দ্বিতীয় নাস্তি, এক বিনা দ্বিতীয় নাস্তি, সর্বধর্মে একই তত্ত্ব।
এক বিনা দ্বিতীয় নাস্তি, একই তত্ত্ব,
এটা হচ্ছে commonality between all the religion.
দ্বিতীয় হচ্ছে একটা কমনালিটি। আরেকটা হচ্ছে এই যে আরেকজন বললেন যে সব ধর্মই কিন্তু ভালো কাজে উৎসাহিত করে, চুরি করা কোন ধর্মে কি বলছে না তোমরা চুরি করো, চুরি করা মহৎ কাজ? কোন ধর্মে কখনো বলে না। দেখবেন যে এই কথাগুলো কমন, এগুলো সব ধর্মে একই আছে, কিন্তু কিছু কিছু এক্সপ্রেশন ডিফারেন্ট। ওগুলো তো ডিফারেন্ট। ওগুলো এখন আমরা স্রষ্টার যে ইচ্ছা, সেই ইচ্ছা পূরণের জন্য স্রষ্টা আমাদেরকে পদ্ধতিও বলে দিচ্ছে যে আমরা অবিডিয়েন্স, তুমি ক্রিয়েটরের প্রতি স্বীকৃতি দিতে হবে, কারণ এটা কৃতজ্ঞতা। আপনি যে বলছেন কৃতজ্ঞতা, আমাদের কৃতজ্ঞ হতে হবে, এটা আমাদের স্বীকৃতি, আমাদের আনুগত্য, এটা জানাতে হবে। এবং আমাদের অন্য সব ধর্মের যে কমনালিটিস গুলো আছে তার ভিত্তিতে আমাদেরকে একটা একটা সংঘাতবিহীন একটা সমাজ আমাদের তৈরি করতে হবে। এটা কিভাবে তৈরি হয়েছে আমি আরেকটা বলি। ইসলামে সবাই মুসলিম এবং এখানে অন্য কোনো ধর্মের কোনো মানুষ নাই। এই ধরনের পজিশনকে বলে দারুল ইসলাম, দেশটাকে বলে দারুল ইসলাম। আরেকটা হচ্ছে যেখানে মুসলিমরা বসবাস করে কিন্তু তারা তাদের ধর্মীয় যে স্বাধীনতা সেটি নাই, এটিকে বলে দারুল হরব। এখান এই দেশে যুদ্ধ করা যায়। কিন্তু দেখেন ওই যে নাজাশির যে সময়টা, নাজাশির কাছে মক্কার ইয়ারাও গেল এবং কাফেররাও গেল এবং মুসলিমরাও গেল। উনি কিন্তু মুসলিমদের যে ধর্মীয় অধিকার, যে রেসপেক্ট, যে ওদের যে যা প্রাপ্য সবকিছুই নাজ্জাশি কিন্তু দিয়েছিলেন। ওটা ছিল দারুল আমানের একটা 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 প্রোটোটাইপ, একটা প্রোটোটাইপ। এটা এসে এই দারুল আমানটা পরে যখন এখানে খ্রিস্টানরা আসলো, তারপরে সমস্ত সবাইকে, আমি খ্রিস্টানরা তো আসলে ইংরেজরা আসছে, যেহেতু ওরা খ্রিস্টান এই জন্য আমি বলতে চাচ্ছি, ভারতীয় উপমহাদেশে যখন আসলো ওরা রাজ্য শাসন করলো, মুসলমানদেরকে ধর্মীয় স্বাধীনতা দিল, সবাইকে ধর্মীয় স্বাধীনতা দিল, রাজনীতিটা ওরা নিয়ন্ত্রণ করলো। তখন ফুকাহায়ে কেরাম একটা টার্ম ওনারা বললেন, এটা হচ্ছে দারুল আমান। তখন বিতর্ক হতো যেখানে জুমার নামাজ হবে কি হবে না, কারণ যেখানে দারুল হরব, যেখানে যুদ্ধ বৈধ, সেখানে কিন্তু জুমার নামাজ হবে না। তখন ফুকাহায়ে কেরাম বললেন যে এখানে জুমার নামাজ হবে, কারণ এটা দারুল ইসলাম না, ঠিক আছে, কিন্তু এটা দারুল হরবও না, এটা যুদ্ধ, যেটা আমাদের ধর্মীয় স্বাধীনতা আছে।
এটা হবে দারুল আমান। তো এই যে কমন স্পেসটা তৈরি করলেন ফুকাহায়ে কেরাম, এটা হচ্ছে ইসলামিক স্পিরিট। তো এই আর কি সুফি উইজডম। আর যেটা আমরা বলতে চাচ্ছিলাম যে সুফিজম এগুলোই আমি আসলে সব সুফি উইজডমের কথাই বলছি, কারণ আসলে আলটিমেটলি সুফি বা তাসাউফ তো ইসলাম থেকেই উদ্ভূত। ওই যে বললাম, যেহেতু কোরআনিক অ্যান্ড প্রফেটিক উইজডমকে এটি বহন করে থাকে, অনেক সময় প্রচলিত ফিকের সাথে এটার হয়তো মিলে না, কিন্তু এটা কিন্তু মৌলিক যে উইজডম সেটিকে এটা পুরোপুরি অনুসরণ করে। যাই হোক, এই সুফিজম তো it's a process of internalization. এটা আমাদের ভেতর থেকে আমাদেরকে একটা হাই জাজমেন্ট অ্যাবিলিটি ডেভেলপ করাতে সাহায্য করে, একটা ডিপ আন্ডারস্ট্যান্ডিং এ সাহায্য করে। কোরআন করিমে বলা হয়েছে যে তোমরা দাওয়াত দেবে আলা বাসিরাত, অর্থাৎ ইনসাইটফুল দাওয়াত দিবে, এমন দাওয়াত দিবে না যে দাওয়াতের মাধ্যমে একটা ধর্ম প্রতিযোগিতা তৈরি হবে, ধর্ম প্রতিযোগিতা একটা ধর্ম যুদ্ধের দিকে নিয়ে যাবে, পুরো সমাজ দ্বন্দ্বের দিকে নিয়ে যাবে।
Conflict, yes.
আলা বাসিরাত দাওয়াত দিতে বলা হয়েছে। এই জন্য আমাদের এখন যে অনেক দাওয়াতকে আমাদের স্ক্রুটিনাইজ করা দরকার, এগুলো আলা বাসিরাত দাওয়াত হচ্ছে কিনা। আলা বাসিরাত মানে হচ্ছে ইনসাইটফুল দাওয়াত হচ্ছে কিনা। এটা সম্ভবত সূরা ইউসুফের আয়াত, এটা আলা বাসিরাত এই শব্দটা। তো আমি যেটা কনক্লুড করব সেটা হচ্ছে, আমার কাছে মনে হয়েছে যে ব্যক্তিগতভাবে যার যার ধর্মীয় আচার নিষ্ঠার সাথে পালনের পাশাপাশি সঠিক দৃষ্টিভঙ্গি অর্জন করতে না পারলে আসলে রাজনীতি যে দিতে আমাদেরকে যে ভালো যে কল্যাণ দেওয়ার কথা সে দিতে পারবে না। আর অনেক দু একটা জাস্ট যেহেতু মরাল ক্রাইসিসের কথাটা বলি, গ্রিড একটা মেজর মোরাল ক্রাইসিস বলে আমার মনে হয়েছে। গ্রিড
Is it?
নানান ধরনের, political greed, consumer greed,
Total greed. <laughs> Yep.
greed, এটা আপনারা হয়তো আমরা সামনে আলোচনা করতে পারি। একটা হচ্ছে একদিকে আমরা চলে যাচ্ছি আলট্রা লিবারালিজম, আরেকদিকে আলট্রা কনজারভেটিজম। যেদিকেই যাচ্ছে আমরা এক্সট্রিম দিকে চলে যাচ্ছি।
তো আমাদের গাইডিং ভ্যালুস অফ রিলিজিয়ন্স যেগুলো, এটাই হচ্ছে সুফিজম, এটাই হচ্ছে তাসাউফ, যেটা কমনালিটিসকে বেস করে, হারমোনিকে বেস করে, মার্সিকে বেস করে, ফ্রিডম অফ বিলিফকে বেস করে, ফ্রিডম অফ স্পিচকে বেস করে, ন্যায়, নীতি, সাম্য, দয়া, এই গুণগুলোকে প্রমোট করে। তো আমরা যদি এই ক্রাইসিসকে, এই যে গ্লোবাল ক্রাইসিসকে আমরা যদি অ্যাড্রেস করতে চাই, আমার কাছে মনে হয় এই বিষয়গুলোকে আমরা যদি একটু অ্যাড্রেস করি আরো ভালো করে, তাহলে আমরা হয়তো কিছু কন্ট্রিবিউট করতে পারবো ওই প্রদীপের মতো, যে যতটুকুই পারি আমরা প্রদীপের মতো আমরা কিছু যদি করতে পারি সেটাই ভালো।
ইনশাআল্লাহ।
আর এটা আমরা পরবর্তীতে হয়তো আরো আলোচনার মাধ্যমে আমরা চেষ্টা করবো এটাকে ইলাবোরেট করার জন্য। তো ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
আমার এই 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 আমার বক্তব্য। আমি জানি না আমি জাস্টিস করতে পারছি কিনা, মনে হয় না। ইনশাল্লাহ হয়তো আরো কিছু পয়েন্ট ছিল, সেগুলো আমরা পরে যদি সুযোগ হয় আমরা অন্য সময় আলোচনা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ এই আজকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য এত ব্যস্ততার মাঝখানে। তো আশা করি আমরা যেভাবে আপনারা পরামর্শ দিয়েছেন সে পরামর্শগুলো আমরা নিশ্চয়ই ইয়া করব, এবং যেটা এটার যে ট্রান্সক্রিপ্ট আমরা যদি তৈরি করতে পারি আজকের অনুষ্ঠান এবং গত অনুষ্ঠানেরও, আমি আপনাকে বলবো ট্রান্সক্রিপ্টটা গত অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানের একটু সামারি ফর্মে হলো ট্রান্সক্রিপ্ট, যদি আমি জানি না ট্রান্সক্রিপ্টটা সামারি ফর্ম বলে কিনা, নাকি হুবহু ভারবাটিম হতে হবে, Summarised একটা transcript তৈরি করে, transcript possible না, Summarise একটা ইয়া তৈরি করে, আর যদি সম্ভব হয় পাবলিকেশনের দিকে আমরা এগিয়ে যাব।
Good Summarized good enough. As it is transcript possible now, the summarized good enough. Yeah. Subjective ভিতরে। Right, of course.
আপনাদের সবার সহযোগিতা আশা করছি এ ব্যাপারে, এবং আমরা আরো বৃহত্তর পরিসরে যদি সম্ভব হয় এগুলো আলোচনা করে, বিশেষ করে যে বলেছেন যে আমাদের সন্তানদের মাঝেও এই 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 কথাগুলো আমাদের জানান দেওয়া উচিত, কারণ তাদের তো গাইডিং প্রিন্সিপাল লাগবে, তারাই তো পৃথিবীকে তৈরি করবে। তো ধন্যবাদ সবাইকে।
আপনারা শেষ করে ফেলছেন। শেষ করার আগে আমি একটা যুক্ত করতে যাচ্ছিলাম অনুমতি নিয়ে। সেটা হচ্ছে যে ডক্টর এহসান আমাদের এখানে কাজ করে। আজকে যেটা আমি দেখলাম যে মাইজভান্ডার শরীফের যে জিনিসগুলো, I think we need a documentary for our generation, English version, number one. এটাকে একটু মডিফাই করে শর্ট করে, বাচ্চারা, এখানকার বাচ্চাদের টোন তো আলাদা, আমরা একটা প্রেজেন্টেশন করে কমিউনিটির আমাদের বাচ্চারা যারা আছে তাদেরকে বলবো মান্থলি 25 সেন্টস করে তুমি দাও। How much? 25 cents. তাদের টাকাটা আমাদের মুখ্য উদ্দেশ্য না, তাদেরকে একটা আমব্রেলার নিচে নিয়ে আসাটা দরকার। সেখানে কি আছে, মাইজভান্ডার শরীফে তাদের পক্ষ থেকে একটা অ্যামাউন্ট যাক, আমরা বলবো যে প্রতি মাসে বা প্রতি বছর তোমাদের পক্ষ থেকে বস্টন থেকে $500 গেল, কারণ 2000 বাচ্চা কন্ট্রিবিউট করেছে 25 পয়সা করে, সেখান থেকে $500 ডাক্তার এহসানের বা এতিমদের জন্য তিনি কাজ করেন, তার ওখানে যাক $500। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে কমিউনিটির সব বাচ্চাদেরকে এনে আমরা বলবো যে সব ধর্মের ভালো যে জিনিসগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। সেখানে বুদ্ধিজম আসবে, হিন্দুইজম আসবে, ইসলাম আসবে, সবকিছু আসবে। যার যা ভালো সে সেটা নিয়ে নেবে। কিন্তু আমরা কাউকে ইনসিস্ট করতে যাচ্ছি না, কিন্তু the good thing total জিনিসটা একটা আমব্রেলা নিচে চলে আসলো। সেখানে সে সুফিজম খুঁজে পাবে, সেখানে ইসলাম খুঁজে পাবে, বুদ্ধিজম খুঁজে পাবে। কমিউনিটির বন্ডিংটা একটা জায়গায় হবে।